আসসালামু আলাইকুম। সিআইডি পুলিশের মতন কল লিস্ট বের করে নিতে পারবেন যে কোনো সিমের। আপনার প্রিয় মানুষ কোথায় কথা বলেছে, কোন নাম্বারে কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, আপনি খুব সহজেই কল লিস্ট বের করে নিতে পারবেন। 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর আগেও যদি কল করে থাকে, কথা বলে থাকে, তাহলে আপনি খুব সহজেই সেই নাম্বার কল লিস্ট বের করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি কিভাবে সিআইডি পুলিশের মতন যে কোনো সিমের কল লিস্ট বের করবেন সেই প্রসেস দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন।
তো প্রিয়
ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভিউয়ার্স,
আপনি যে মোবাইলের বা যে সিমের কল লিস্ট বের করতে চাচ্ছেন, আপনি প্রথমেই সেই মোবাইলে চলে যাবেন। তো প্রিয় দর্শক, আপনি যে সিমের কল লিস্ট বের করতে চাচ্ছেন প্রথমে আপনি তার মোবাইলে চলে যাবেন। মোবাইলে আসার পর আপনি এখানে পেয়ে যাবেন Google Play Store, Google Play Store option একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি নিচে পেয়ে যাবেন সার্চ বক্স, সার্চ বক্সের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি E2PDF লিখে চার্জ করে নেবেন। এই যে দেখেন, এই যে লেখাটা, এই লেখাটা লিখে চার্জ করে নেবেন। তারপর আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই যে তারপর এখানে পেয়ে যাবেন ইনস্টল, ইনস্টল পেয়ে যাবেন, ইনস্টল করে নেবেন। আমি আগ থেকেই ইনস্টল করে রেখেছি। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ওপেন, ওপেন অপশান একটা ক্লিক করে দেবেন। ওপেন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু সময় অপেক্ষা করবেন, এখানে স্ক্যান হচ্ছে। তারপর আপনি এখানে পেয়ে যাবেন এই যে ইএস অথবা নেভার উপর যে কোনো একটা অপশান একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এই যে একদম নিচে, এখানে আমার এখানে দেখাচ্ছে না, আপনারা এখানে পেয়ে যাবেন ক্লিক টু কন্টিনিউ, একদম নিচে। যদি না পান, এই যে দেখেন সাদা একটা যে লেখা দেখতে পাচ্ছেন, এই সাদা অংশের মধ্যে একটা ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক, তারপর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। আপনি এখানে প্রথমে দেখতে পারবেন জেনারেল কল, এই জেনারেল কল অপশান একটা ক্লিক করে দিবেন। এখানে 14 দেখাচ্ছে, আজকে যেহেতু 14 তারিখ, এখানে 14 তারিখ দেখাবে। আর আপনি এখানে 14ই আগস্ট 2023 থেকে বর্তমান 14 আগস্ট 2024-এর যে কল লিস্ট আছে এখানে আপনি দেখতে পারবেন। আপনি যদি চান যে আরও 2 বছর 3 বছর আগের কল লিস্ট দেখতেন, তাহলে আপনি এই অপশান একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি তারিখটা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি সালটা সিলেক্ট করে নেবেন যে আপনি কত সাল দিতে চাচ্ছেন। তো আমি এখান থেকে 2022 থেকে বর্তমান 14ই আগস্ট 2024-এর কল লিস্ট বের করব। মানে তারপর আপনি এই যে এখানে তারিখটা দিয়ে দিবেন। তারিখটা দেওয়ার পর আপনি এখানে পেয়ে যাবেন ইন্টার আউটপুট ফাইল নেম, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা নাম লিখে দিবেন। তো আমি এখানে কল লিস্ট লিখে নিচ্ছি। লেখার পর আপনি এখান থেকে নিচে পেয়ে যাবেন এক্সপোর্ট টু PDF, এখানে একটা ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ অপশন পেয়ে যাবেন, অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনি একটু সময় অপেক্ষা করবেন, এখানে স্ক্যান হচ্ছে। স্ক্যান হয়ে যাওয়ার পর এই যে দেখেন এখানে আপনি পুরো 2 বছর, 3 বছর, 4 বছর আগে যদি আপনি কল করে থাকেন বা আপনি কল রিসিভ করে থাকেন, মিস কল চলে আসে, অথবা আপনি আউটপুট কল করেছেন, সব কিছু কল লিস্ট এখানে আপনি পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন আমার প্রায় এখানে 3 থেকে 4 বছর আগের কল লিস্ট। এই যে দেখেন এখানে এই সিমে যত কল আসছে, যত কল গেছে বা আপনি কল করেছেন, কল কেউ দিয়েছে, সকল নাম্বার এখানে আপনি পেয়ে যাবেন। আপনি এখান থেকে কোন নাম্বারে কত মিনিট কথা বলেছেন এবং আপনি কত তারিখে কথা বলেছেন, রিসিভ কল নাকি ডায়াল কল, এখানে সব কিছু আপনি দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, সিআইডি পুলিশের মতন যে কোনো সিমের যে কোনো মোবাইলের আপনি যে কোনো সময় কল লিস্ট বের করে নিতে পারবেন। কোন নাম্বারে কত মিনিট কথা বলেছে, কোন সময় কথা বলেছে, সেই সময়টা সহ নাম্বার সহ আপনি খুব সহজে কল লিস্ট বের করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হতে থেকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।